সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের কাছে অরিজিনাল মিশরি ফাওমী মুরগি বাচ্চা আছে। কারো যদি আপনার অরিজিনাল মিশরি ফাওমী মুরগি বাচ্চা লাগে আমাদের কাছে নিতে পারবেন। অরিজিনাল পিওর মিশরি ফাওমী আছে। তো এখানে বোর্ডিং করা বাচ্চা আছে। কারো যদি আপনার বোর্ডিং করা বাচ্চা ছাড়া নিতে লাগে তো আমাদের কাছে নিতে পারবেন। আর এক মাস বেশি বাচ্চা আছে তাও আপনারা নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। তো আমাদের খামারিতে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এমনকি আপনারা বিভিন্ন জায়গা থেকে অর্ডার দেওয়া বাচ্চাগুলো নিতে পারবেন। খুব সুস্থ সবল বাচ্চা, আপনারা দূর দূরান্ত থেকে আমাদের কাছে বাচ্চাগুলো নিতে পারবেন।